এতক্ষণ পর্যন্ত আমরা কুরবানির গুরুত্ব, কুরবানির ফজিলত আমরা শুনতে পেয়েছি। এবার মাসআলার দিকে আমরা একটু খেয়াল করি। কুরবানি যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লা, যাদের উপর সাধ্য সমর্থ রয়েছে তারা যদি কুরবানি করে, কুরবানি না করে তাহলে যেন তারা ঈদগাহে না আসে। তাহলে কুরবানি সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে এই কুরবানি এটা কত প্রকার। কুরবানি চার প্রকার। কুরবানি চার প্রকার। প্রথমত কুরবানি হলো ওয়াজিব কুরবানি, দ্বিতীয় নম্বর কুরবানি হলো নফল কুরবানি, তৃতীয় নম্বর কুরবানি হলো মান্নতের কুরবানি, চতুর্থ নম্বর কুরবানি হলো ওসিয়তের কুরবানি। এই মোট চার প্রকার কুরবানি। প্রথম যে কুরবানি ওয়াজিব, এই কুরবানি ওয়াজিব যাদের উপরে মালিকের নিসাব, অর্থাৎ নিসাবের মালিক যারা হবে তাদের উপর এই কুরবানি করা ওয়াজিব। মালিক নিসাব কারা? যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রূপা অথবা এই পরিমাণ নগদ অর্থ রয়েছে, টাকা পয়সা রয়েছে, অর্থাৎ ব্যবসায়িক সম্পদ যদি তার কাছে এই পরিমাণ থাকে। বর্তমান ওলামায়ে কেরাম সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য ষোলোশো টাকা করে হলেও প্রায় চৌরাশি টাকা চৌরাশি হাজার টাকা মূল্য আসে। অর্থাৎ যার নিকট নিত্য প্রয়োজনীয় তার প্রয়োজন ছাড়া, পরিবারের ভরণ পোষণ ছাড়া যার নিকট জিলহজ মাসের দশ, এগারো, বারো তিন দিন, কতদিন? তিন দিন। কুরবানির দশে জিলহজ, দশ, এগারো, বারো এই তিন দিন যার কাছে তার পরিবার পরিজনের ভরণ পোষণ থেকে অতিরিক্ত যার কাছে চৌরাশি হাজার টাকা থাকবে, ওই ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব।
অনেকে প্রশ্ন করতে পারে, হুজুর এক বছর তো আমার অতিবাহিত হয়নি। যাকাতের ক্ষেত্রে মাসআলা হলো সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রূপা, এটা এক বছর অতিক্রম করা, এক বছর ঘুরে আসা। আর কুরবানির ক্ষেত্রে এক বছর অতিবাহিত হতে হবে না, এক বছর ঘুরতে হবে না, বরং কুরবানির বিষয়, কুরবানির মাসআলা হলো আইয়ামে নাহর, অর্থাৎ তিন দিনের সাথে, যে তিন দিন কুরবানি করা ওয়াজিব, দশ এগারো বারো, এই তিন দিন যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাউন্ন তোলা রূপা অথবা এই পরিমাণ অর্থ সম্পদ টাকা যদি থাকে তার পরিবার পরিজনের অতিরিক্ত, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। এই হলো এক নাম্বার। দুই নম্বর হলো, যদি একই পরিবারে বাবা ছেলে, মা মেয়ে, স্বামী স্ত্রী প্রত্যেকেই যদি আলাদা আলাদা ভাবে এই মালিক নিসাবের মালিক যদি তারা হয়ে থাকেন, তাহলে সকলের পক্ষ থেকেই কুরবানি করা ওয়াজিব। চাইলে আপনারা একটা গরু ক্রয় করে এক গরুর মধ্যে আপনারা কয়েকটি নাম দিয়ে এরপরে আপনারা কুরবানি করতে পারেন। কিন্তু বাবা ছেলে, মা মেয়ে, স্বামী স্ত্রী সকলেই যদি আলাদা আলাদা ভাবে আপনাদের উপর কুরবানি ওয়াজিব হয়ে থাকে আগের বর্ণনা অনুযায়ী, আর আপনারা সকলে মিলে যদি কোনো ছোট গরু অথবা বড় গরুর মধ্যে যদি এক অংশ এই ছয়জন মিলে অংশগ্রহণ করেন, তাহলে আপনাদের কুরবানি সহি হবে না, জায়েজ হবে না। কেননা আপনারা সকলেই স্বতন্ত্র, নিজেরাই স্বতন্ত্রভাবে কুরবানি দেওয়া উপযুক্ত এবং আপনারা দিতে পারেন। সেজন্য আপনাদের প্রত্যেকের উপরে এক এক ভাগ, চাই আপনি খাসি দেন, গরু দেন, যাই দেন, এক এক ভাগ অথবা একটা খাসি, দুম্বা, ভেড়া এগুলো আপনাদেরকে দিতে হবে, এটা ওয়াজিব। শুধু ওয়াজিব কুরবানির মাসালাগুলো যাচ্ছে। কুরবানির দিন অর্থাৎ দশ এগারো বারো এই তিন দিনের মধ্যেই কুরবানি করা ওয়াজিব। এই তিন দিন পরে যদি কেউ কুরবানি করে তাহলে তার ওয়াজিব আদায় হবে না, সেটা নফল বলে গণ্য হবে। এই হলো ওয়াজিব কুরবানির মাসআলা। আর কেউ যদি পশু ক্রয় করেছে কিন্তু এই তিন দিন সে কুরবানি করতে পারেনি বিশেষ কোনো কারণবশত, তাহলে এই কুরবানির পশু সে সাদকা করে দিবে, এটা তার জন্য ওয়াজিব। কোন গরিব, তার উপর কুরবানি ওয়াজিব ছিল না, সে কুরবানি পশু ক্রয় করেছে কুরবানি করার জন্য, তার জন্য এই কুরবানি তিন দিনে এই কুরবানি করা তার জন্য ওয়াজিব।
আর এই ওয়াজিব কুরবানি যেটা আল্লাহ কর্তৃক নির্ধারিত, এই কুরবানির গোশত সর্বস্তরের মুসলমান সকলেই এর গোশত ভক্ষণ করতে পারবে, সকলেই খেতে পারবে, সকলকেই দিতে পারবেন। দ্বিতীয় নাম্বার হলো নফল কুরবানি। এটা আপনার বাবার নামে, মায়ের নামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, বিভিন্ন বুজুর্গদের নামে, কোন ওলিদের নামে, অথবা আপনার মৃত দাদা দাদি তাদের নামে যদি আপনি কুরবানি করেন নফল কুরবানি, তাহলে এই নফল কুরবানি আদায় হয়ে যাবে এবং এর গোশত সকলে খেতে পারবে। তৃতীয় নাম্বার হলো মান্নতের কুরবানি। যেমন আপনি নিয়ত করেন, আল্লাহ যদি আমার ছেলেটা এবার জাপানে যেতে পারে তাহলে এই কুরবানির দিন আমি একটা পশু জবাই করব। তাহলে এই মান্নতের যে কুরবানি রয়েছে, ওই মান্নতের জন্তু পশু কুরবানি করার পরে ওই পশুর গোশত, মান্নতের কুরবানির গোশত আপনি নিজে খেতে পারবেন না, পরিবার পরিজন যারা রয়েছে তারাও খেতে পারবে না, এবং যারা ধনী লোক অর্থাৎ যাকাত খাওয়ার উপযুক্ত নয় এ সকল মানুষ এই মান্নতের কুরবানির গোশত তারা খেতে পারবে না, তাদেরকে দেওয়া যাবে না। তৃতীয় নম্বর হলো ওসিয়তের কুরবানি। বাবার মৃত্যু শয্যায় বলে গেছে, বাবা আমার তো কুরবানি ওয়াজিব ছিল বা কুরবানি দিতে ইচ্ছা করেছিলাম, কুরবানি দিতে পারিনি, আমার পক্ষ থেকে তোমরা কুরবানি দিয়ে দিবে। বলে এই ওসিয়তের কুরবানি এটাও ওয়াজিব। ওই মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি থেকে তিন ভাগের এক ভাগ থেকে ওই কুরবানি করা ওই সন্তানদের উপর ওয়াজিব, এবং এই তিন দিনের মধ্যেই কুরবানি করতে হবে। এবং এই কুরবানির গোশতটাও এটাও মান্নতের গোশতের হুকুমে হয়ে যাবে, নিজে খাওয়া যাবে না, পরিবার পরিজন কেউ খেতে পারবে না, এবং যারা ধনী ব্যক্তি রয়েছে যাকাত খাওয়ার উপযুক্ত নয় এই সকল ব্যক্তিরাও এই কুরবানির গোশত, এই ওসিয়তের কুরবানির গোশত খেতে পারবে না। তাহলে কুরবানি চার প্রকার: ওয়াজিব কুরবানি, নফল কুরবানি, মান্নতের কুরবানি, ওসিয়তের কুরবানি। তো প্রথম ওয়াজিব কুরবানি সর্বসাধারণের জন্য খাওয়া, এটা হালাল, জায়েজ। দ্বিতীয় নফল কুরবানি, এটাও সর্বসাধারণ মানুষকে বন্টন করে তাকসিম করে ভাগ করে দেওয়া, এটাও জায়েজ। তৃতীয় নাম্বার মান্নতের কুরবানি, এটা শুধু একমাত্র যারা যাকাত খাওয়ার উপযুক্ত, এতিম গরিব অসহায় যারা রয়েছে তারা খেতে পারবে। চার নম্বর ওসিয়তের কুরবানি, এটাও যারা এতিম গরিব অসহায়, মোট কথা যারা যাকাত খাওয়ার উপযুক্ত এই সকল ব্যক্তিরা এই কুরবানির এই গোশত তাদের জন্য তাদের মধ্যে বন্টন করে দিতে হবে। এই হলো কুরবানির প্রকার ভেদ এবং কুরবানি কুরবানি যাদের উপর ওয়াজিব ছিল তাদের আলোচনা।